তো আল্লাহ রসুলের যখন আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছিলেন আরশে আজিমে মিরাজ করতে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দিদার করতে, তখন একজন ইহুদি ওই ঘটনাটা সে যখন শুনেছিল সে বিশ্বাস করেনি। ইহুদি কেন, মুসলমানরাও বিশ্বাস করতে পারবে না এমন একটা ঘটনা। তো ইহুদি যখন এই ব্যাপারটা ইনকার করলো, মনের আনন্দে এই কথা ইনকার করে বাজার করে বউকে দিয়ে নদীতে ডুব দিতে গোসল করতে গেল এবং সেখানে গিয়ে কি ঘটনা ঘটলো, তারপরে কিভাবে তিনি ঈমান আনলেন, সেই ঘটনামূলক কালাম পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। এই মনিটরটা একটু তোলো না ভাই, একটু প্রেশার দাও। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছেন ধরায়। বাহ, এরকম প্রেশার থাকলে তো ভালো লাগে। হয়নি কভো হবে না, হয়নি কভো হবে না অন্য আর কারো দ্বারায়, নূর নবীজি যে মোজেজা, প্রেশারটা একটু কমে দাও, দেখিয়ে গেছেন ধরায়, নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছেন ধরায়। বোরাক চড়ে নবী আমার গেলেন মাওলার দরগায়, ইহুদি এক বাস করিত নবী পাকের জামানায়। মিরাজেরই ঘটনা যখন ইহুদি সে শুনিল, মিরাজেরই ঘটনা যখন ইহুদি সে শুনিল, বলে মিরাজ কিভাবে গেল মোহাম্মদ, বলে মিরাজ কিভাবে গেল মোহাম্মদ, আসমানের কোথায় দরজা পেল, নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছেন ধরা। আমরা যদি এই ভারত থেকে, ভাই ফিডব্যাক একটু কমাও, আমরা যদি ভারত থেকে আরবে যাই, প্লেনে কদিন লাগে ভাই? একদিনে ছয় ঘন্টা লেগে যায় প্লেনে যেতে। আগে যখন লোক পানিপথে যেত জাহাজে ছয় মাস লেগে যেত, আর যারা হেঁটে হেঁটে যায় বছরের পর বছর কেটে যায়, এমন অবস্থা। কিন্তু আল্লাহ রাসূল যখন এই দুনিয়াতে নিয়ে সপ্তম আসমান পাড়ি দিয়ে লাউহে মাহফুজ থেকে শুরু করে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত চলে গেলেন, তখন যদি কাউকে এই কথা বলা হয় সবাই অবিশ্বাস করবে। এই ইহুদি যখন এই কথা শুনে অবিশ্বাস করতে করতে চলে গেল, কি ঘটনা ঘটলো কবি লিখছেন শুনুন। একই রাতে গো যায় না যাওয়া মক্কা হতে মদিনা, এক রাতে গো যায় না যাওয়া মক্কা হতে মদিনা, সাথে আকাশে গেল মোহাম্মদ, পাগলামি আর কিছু না। এত কিছু ভেবে ইহুদি মাছ কিনে ঘরে ফেরে, এত কিছু ভেবে ইহুদি মাছ কিনে ঘরে ফেরে, মাছের ঝোলা ওই বউকে দিয়ে সে, ও গো মাছের ঝোলা ওই বউকে দিয়ে সে গোসল করিতে নদী যায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছেন ধরায়। যখন ওই মাছের ঝোলাটা বউকে দিয়ে মাছ কুটতে বলে ও গোসল করতে চলে যাচ্ছে নদীতে, আর মনের আনন্দে এই কথা চিন্তা করতে করতে যাচ্ছে মোহাম্মদ যে কথা বলছে এটা সত্য হতে পারে। কিভাবে সে এক রাতের মধ্যে চলে গেল আকাশে, আল্লাহর সঙ্গে দিদার করে দুনিয়াতে আবার চলে এসলো, আবার মানুষকে বলছে আমার অজুর পানি এখনো গড়িয়ে যাচ্ছে, আমি এই সময়ের মধ্যে ফিরে এসেছি, এটা সম্ভব নয়। যখন এই কথা ভেবে ভেবে নদীতে ডুব দিল, তারপরে কি ঘটনা ঘটলো কবি লিখছেন শুনুন। নদীতে নেমে ডুব দিয়ে সে ওঠে যখন কিনারায়, আল্লাহর কি কুদরত দেখো, পুরুষ ছিল মহিলা হয়। আর ওই পথে এক ধনীর ছেলে গিয়েছিল ঘুরিতে, ওই পথে এক ধনীর ছেলে গিয়েছিল ঘুরিতে, এত রূপসী মহিলা পেয়ে একেলা, এত রূপসী মহিলা পেয়ে একেলা, তুলে নিয়ে সে চলে যায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছেন ধরায়। ওই মহিলাকে দেখে একজন বড় লোকের ছেলে সে কি করলো, নিজের আত্মকে সান্ত্বনা দিতে পারলো না, মহিলাকে তুলে নিয়ে বাড়ি চলে গেল। কি করছে কবি লিখছে শুনুন। বাড়িতে গিয়ে সে বিয়ে করিল ওই রূপসী মহিলার সাথে, আর পাঁচ বছরে পাঁচটি সন্তান হলো আল্লাহর কুদরতে। আর ছয় বছরে কেমন করে, ছয় বছরে কেমন করে ঘুরতে এলো সেই নদীতে, ছয় বছরে কেমন করে ঘুরতে এলো সেই নদীতে, নদীতে নেমে ডুব দিল যে মহিলা থেকে আবার পুরুষ হয়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়। সে আবার যখন পাঁচ বছর সংসার করা করার পরে পাঁচটা সন্তানের মা হওয়ার পরে আবার যখন নদীতে ডুব দিল, সে আবার আগের মতো সেই পুরুষ হয়ে গেল। সে যখন আবার পুরুষ হয়ে গেল, সে তখন মনে মনে চিন্তা করছে, হায় রে, আমি যে পাঁচ বছর সংসার করলাম, আমার একটা স্বামী ছিল, সংসার ছিল, পাঁচটা সন্তান ছিল, আবার আমি ডুব দিতে পুরুষ হয়ে গেলাম। তার পিছনের পরিবারের সংসারের কথা সব মনে পড়ে গেল যে আমি এরকম একটা ঘটনা ভাবতে ভাবতে যাচ্ছিলাম, আমার বউকে মাছ কুটে দিয়ে এসেছি কোটার জন্য, কিনে দিয়ে এসেছি, আমার বউ বাড়িতে রয়েছে, আর আমার লাইফে এতগুলো বছর কেটে গেল, আমি এখন আবার নদী থেকে ডুব মেরে পুরুষ হয়ে গেলাম। যাই বাড়ি গিয়ে দেখি কি ঘটনা ঘটছে। কবি লিখছেন শুনুন। বউ এ কথা কোথায় গেল স্বামীর সংসার, কি ঘটনা ঘটে গেল, তাড়াতাড়ি সে ফিরল বাড়ি, যেটা তার আগের ঘর ছিল। বাড়িতে গিয়ে বউ দেখে তার বটিতে বসে মাছাতে, বাড়িতে গিয়ে বউ দেখে তার বটিতে বসে মাছাতে, অবাক হয়ে সে বলে ওরে বউ, ওগো অবাক হয়ে সে বলে ওরে বউ, একটা মাছ কুটিতে পাঁচ বছর যায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরা। সে নিজের দোষটা না দেখে বউকে গিয়ে জিজ্ঞাসা করছে, পাঁচ বছর ধরে একটা মাছ কুটতে লাগলো। বউ তখন চিন্তা করছে কি মাথা খারাপ হয়ে গেল, এই মাত্র মাছ দিয়ে ডুব মারতে গেল নদীতে, আর এসে বলছে পাঁচ বছর লাগে। সে খুব চিন্তায় পড়ে স্বামীকে কি বলছে দেখুন। বউ এ কথা শুনে বলে, নেশা করে এলে নাকি, এই মাত্র তো দিয়ে গেলে মাছ, রান্না এখনো বাকি। ইহুদি ভাবে এক ডুবেতে, ইহুদি ভাবে এক ডুবেতে পাঁচ বছর যখন হল পার, ইহুদি ভাবে এক ডুবেতে পাঁচ বছর যখন হল পার, তবে এক রাতে মোহাম্মদ কেন পার হবে না, ওগো এক রাতে মোহাম্মদ কেন পারবে না যেতে, যেতে আপন বন্ধুর ঘর। নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, হয়নি কভু হবে না আর অন্য আর কারো দ্বারায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়। যখন বউ কথা বলল, তুমি এই মাত্র মাস দিয়ে গেলে আর এখন বলছো পাঁচ বছর হয়ে গেছে, তখন তার মাথায় কাজ করছে যে আমি যে বললাম মোহাম্মদ আল্লাহর সঙ্গে কিভাবে এতটুকু সময়ের মধ্যে দেখা করে আসতে পারে, যদি আমার লাইফ থেকে কয়েকটা সেকেন্ডের মধ্যে যদি পাঁচ বছর পার হয়ে যেতে পারে, আমার যদি পাঁচটা সন্তান হতে পারে, আমি পুরুষ থেকে মহিলা হতে পারি, আবার মহিলা থেকে পুরুষ হতে পারি, তাহলে আল্লাহর নবী যেটা বলেছে সত্য বলেছে, তিনি আল্লাহর সঙ্গে দিদার করে আসতে পারে। যখন এই কথা তার মাথায় ঢুকলো, সে কি করলো কবি লিখছেন শুনুন। সাথে সাথে কলেমা পড়ে ইহুদি ঈমান আনিল, কি মোজেজা আমার নবীর নামেতে ভরা ছিল। বলে জাহাঙ্গীর ওই নামেতে মন খুলে দেয় দরুদ পড়ে, বলে জাহাঙ্গীর ওই নামেতে মন খুলে দেয় দরুদ পড়ে, জাহান্নামেরই আগুন দেখো না, ও গো জাহান্নামেরই আগুন দেখো না, তার উপরে হারাম হয়ে যায়। নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, হয়নি কো ভোগ না অন্য আর কারো দ্বারায়। নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়। শুনেন, বেমিসালের বেমিসাল মিম হে মিম দাল শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিম হে মিম দাল শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। আকাশ জমিন গ্রহ তারা চন্দ্র সূর্যের যত ধারা, আকাশ জমিন গ্রহ তারা চন্দ্র সূর্যের যত ধারা, সবে তোমার নামের অনুগামী যে তারা। মেঘেরা মাথায় ভেসে বেড়ায়, উলির ইশারায় চাঁদ বেড়ে যায়, সবে মোজে যাতার আরশ পাকেরই মেহমান। দেখো গুণে ভরা নামে মধু ভরা, দেখো গুণে ভরা নামে মধু ভরা, নামে বাণী ইমানি ধড়কন রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিম হে মিম দান, শেষ করা যায় না কোনো গান।
রহমান তোমার শ্রেষ্ঠ অবদান।
নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কিয়ামতের দিন উঠবে সে মাংস হয়ে, দরুদ মালা জপে আল্লাহ হয়ে নিজে মতওয়ালা। দরুদ পড়ব সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ ঈমানের জান হাকিমুলের বায়ান, দরুদ ঈমানের জান হাকিমুলের বায়ান, দিতে হবে দরুদ সবার ধ্যান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিম হে মিম দান, শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল আমি, এঁকেছি সে ফুল আমি মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, ভয়ঙ্কর ওই পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর ওই পুলসিরাত হয়ে যাব আমি পার। হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, ভয়ঙ্কর ওই পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর ওই পুলসিরাত হয়ে যাব আমি পার। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, ভয়ঙ্কর ওই পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর ওই পুলসিরাত
হয়ে যাব আমি পার।
কঠিন দিনে গায়ের ঘামে কাটবে মানুষ সাঁতার, কাটবে মানুষ সাঁতার, জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার, জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার। কঠিন দিনে গায়ের ঘামে কাটবে মানুষ সাঁতার, কাটবে মানুষ সাঁতার, জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার, জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার। পেলে নবীর শাফায়াত খুলে যাবে মোর কিসমত, পেলে নবীর শাফায়াত খুলে যাবে মোর কিসমত, আল্লাহ তাআলা সহজ করে দিও আমার বিচার, আল্লাহ তাআলা সহজ করে দিও আমার বিচার। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা।
হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, ভয়ঙ্কর ওই পুলসিরাত
হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর ওই পুলসিরাত হয়ে যাব আমি পার।
কালকে আমাদের মাঠে ময়দানে মাহশারে আমি আপনি সবাই ছুটে ছুটে সকল নবী আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, হে আল্লাহ রাসূল, আমরা সবাই প্রথমে যাব আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে। তার কাছে গিয়ে বলবো, আপনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, সবার পিতা আপনি, আপনি আজকে এই কঠিন দিনে আমাদের জন্য সুপারিশ করেন, আমরা বড় মুসিবতের মধ্যে আছি। কিন্তু আদম আলাইহিস সালাম বলবে, না, আজকে এই কঠিন দিনে আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কারণ আমি গন্ধম ফল খেয়েছিলাম, আল্লাহর হুকুমের অবাধ্য হয়েছিলাম, তাই আজকে আল্লাহর কাছে মুখ দেখানোর মতো মুখ আমার নেই। এই কঠিন দিনে যদি কেউ সহযোগিতা করতে পারে, সেটা হলো আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে কি হচ্ছে কবি লিখছে শুনুন। ঈসা মুসা আদম নবী আর যত নবীর উম্মত, আর যত নবীর উম্মত বলবে মোদের তরে খোদার দ্বারে করো তোমরা সাফায়াত, মোদের তরে খোদার দ্বারে করো তোমরা সাফায়াত। ঈসা
আদম নবী আর যত নবীর উম্মত, আর যত নবীর উম্মত, বলবে মোদের তরে খোদার দ্বারে করো তোমরা সাফায়াত, মোদের তরে খোদার দ্বারে করো তোমরা সাফায়াত।
এসেছিল যত পয়গম্বর করবে সেদিন ইনকার,
এসেছিল যত পয়গম্বর করবে সেদিন ইনকার, সর্বশেষে করবেন দোয়া মোদের নবী মোহাম্মদ, সর্বশেষে করবেন দোয়া মোদের নবী মোহাম্মদ।
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, ভয়ঙ্কর পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর পুলসিরাত হয়ে যাব আমি পার।
তারপর শুনবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে এত মার্তাবা দিয়েছিলেন, ওই মাকামে মাহমুদে আল্লাহ রাসূল সিজদায় পড়ে, চলো চলো চলো, আল্লাহ রাসূল মাকামে মাহমুদে এই উম্মতে মুহাম্মাদির জন্য সিজদায় পড়ে যখন কান্নাকাটি করবেন, আল্লাহ পাক কি করবেন? কবি লিখছেন শুনুন।
সিজদায় পড়ে খোদার দ্বারে করবেন নবী মোনাজাত, করবেন নবী মোনাজাত, বলবেন খোদা তোলো মাথা বন্ধ কি তোমার চাগাত, বলবেন খোদা তোলো মাথা বন্ধ কি তোমার চাগাত। সিজদায় পড়ে খোদার দ্বারে করবেন নবী মোনাজাত, করবেন নবী মোনাজাত, বলবেন খোদা তোলো মাথা বন্ধ কি তোমার চাগাত, বলবেন খোদা তোলো মাথা বন্ধ কি তোমার চাগাত। বলবেন নবী মোহাম্মদ কমজোর বড়ই মোর উম্মত, বলবেন নবী মোহাম্মদ কমজোর বড়ই মোর উম্মত, হিসাব নিকাশ পুলসিরাত আসান করে দাও সবার, হিসাব নিকাশ পুলসিরাত আসান করে দাও সবার।
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা। হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবী শাফায়াত, ভয়ঙ্কর পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর পুলসিরাত হয়ে যাব আমি পার।
সর্বশেষ কথায় প্রিয় কবি তার মনের আরজু লিখছেন,
কলম ধরে হাসর কে বারে লেখে নামিরুল ইসলাম, লেখে নামিরুল ইসলাম, বলে নবীর শানে পড়লে দরুদ জাহান্নাম তার হয়ে হারাম, নবীর শানে পড়লে দরুদ জাহান্নাম তার হয়ে হারাম। কলম ধরে হাসর কে বারে লেখে নামিরুল ইসলাম, লেখে নামিরুল ইসলাম, বলে নবীর শানে পড়লে দরুদ জাহান্নাম তার হয়ে হারাম, নবীর শানে পড়লে দরুদ জাহান্নাম তার হয়ে হারাম। ছলকায় আবে জম জম দরুদ পড়ে সুবহ শাম, ছলকায় আবে জম জম দরুদ পড়ে সুবহ শাম, পড়লে দরুদ মোদের মাবুদ বাড়াবে সবার সম্মান, পড়লে দরুদ মোদের মাবুদ বাড়াবে সবার সম্মান। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। হাসর মিজান পুলসিরাত পেলে নবীর শাফায়াত, হাসর মিজান পুলসিরাত পেলে নবীর শাফায়াত, ভয়ঙ্কর পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর পুলসিরাত হয়ে যাব আমি পার, ভয়ঙ্কর পুলসিরাতে হয়ে যাব আমি পার। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামে, সারা কোন করে ঝলমল, হীরা নাকি শুনি সবচেয়ে দামে, সারা কোন করে ঝলমল, তার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। তাই মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানে কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে গলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা, মাঝে হলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা। হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মাঝে গলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা, হয় না কভু তাহার সাথে অন্য কারো তুলনা। মার পরশে যাই যে মুছে, মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।